যুবকদের জন্য আদর্শ দেখার কোনো বিকল্প নেই। আদর্শের মধ্যে পরবর্তী আদর্শ, শ্রেষ্ঠ আদর্শ হচ্ছে শেখুল ইসলাম আহমদ ইবনে আব্দুল হালিম ইবনে তাইমিয়া আল হাররানি আদ-দিমাশকি রাহিমাহুল্লাহ, যার কিতাব পড়ে যুবকরা হেদায়েতের পথে থাকতে পারবে। তার কিতাব আপনারা পড়বেন। তাদের পরবর্তীদের মধ্যে তার ছাত্র ইবনুল কাইয়িমের বই পড়বেন। ইবনুল কাইয়িমের বই পড়ে আপনি হেদায়েতের পথে থাকতে পারবেন। তার ছাত্র ইমাম জাহাবির বই পড়বেন, যে ইমাম জাহাবির বই আপনি সারা জীবন পড়ে শেষ করতে পারবেন না। যতই পড়েন দেখবেন যে এক একটা বই চল্লিশ খণ্ড, এক একটা বই এত খণ্ড, আপনি কোন দিন পড়ে শেষ করবেন এগুলি? এগুলি পড়ে আপনি হেদায়েতের পথে থাকতে পারবেন, কারণ তারা সেই পথের প্রতি, যেই পথটি আলোকিত, যেই পথটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথটি দেখিয়ে গিয়েছেন। আপনি চলবেন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির পথে, তার তাফসীরটি পড়বেন, হেদায়েতের বাণী পাবেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির বক্তব্য পড়বেন, তাফসীর যেমন তার কিতাব ছিল, হাদিসেও তার বিশাল ভান্ডার ছিল। আমরা তার হাদিসের কিতাব সম্পর্কে অনেকেই জানি না। তিনি জামিউল মাসানিদ লিখেছেন, জামিউল জামের লিখেছেন, বিশাল কিতাব। সেই কিতাব অনেকে পড়েও দেখিনি, জানিও না, দেখিও নাই অনেকে। তার এই যে কিতাবগুলো, যে জামিউল সুনান ওয়াল মাসানিদ, যেটা অথবা মাসানিদ ওয়াস সুনান, এটাও তো পড়ার বিষয়। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সেই কিতাবটি পড়লেও আপনি বুঝবেন তাদের খেদমত কত বেশি ছিল। সেরকম যুবক আপনি পড়তে তাদের মতো হতে না পারেন, তাদের কিতাব পড়ে তো আপনি ধন্য হতে পারেন, তাদের কিতাব পড়ে আপনি ধন্য হবেন। তারপর পড়বেন ইমাম ইবনে আব্দুল হাদি রহমতুল্লাহ আলাইহি, আপনার মতো যৌবনে মারা গেছে, মাত্র তেতাল্লিশ বছর বয়স অথবা উনচল্লিশ বছরে তিনি মারা গেছেন। এই যুবক যা রেখে গেছে আপনি সেটা পড়ে শেষ করতে পারবেন না। বেদাতীদের বিরুদ্ধে তিনি খড়গহস্ত ছিলেন, সুবুকির বিরুদ্ধে বই লিখেছেন আস-সারমুল মুনকি ফির রাদ্দ আলা সুবুকি, যেই বই আজ পর্যন্ত বেদাতীদেরকে কোণঠাসা করে দিয়েছে, বেদাতীরা সামনে এগোতে পারে না, এরকম একটি গ্রন্থ। তাছাড়া তিনি ইবনে তাইমিয়ার জীবনীও লিখেছেন। তাছাড়া তিনি হাদিসের উপর গ্রন্থ লিখেছেন আল মুহাররার ফিল হাদিস, যে হাদিসের গ্রন্থটি আহকামের হাদিস দিয়ে পরিপূর্ণ। এগুলি যত পড়বেন তত আপনার ঈমান বর্ধিত হবে। আর যদি এগুলির দিকে না তাকান, না পড়তে চান, আপনি বিভ্রান্ত হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। এগুলি সবার আগে যুবকদের এই জন্য আরবি পড়ার প্রতি উৎসাহিত করবেন। আরবি পড়লে আপনি পড়তে পারবেন, নাহলে কত জিনিস বাংলায় করবে, কে আপনার জন্য বাংলায় পড়তে বসে থাকবে? আরবি পড়লেই আপনি সঠিক পথটি পাবেন। বাংলায় অনুবাদ করতে এক ভুল করবে, আবার আরেকজন আরেক ভুল করবে, কত ভুল যে হবে সেটা আপনি শিখতে আপনি সেটার কোনো হদিশ পাবেন না। এই জন্য চেষ্টা করবেন আরবি শিখাতে। বাচ্চাদেরকে যে কোনো মূল্যে আরবি শিখতে হবে। আরবি শিখে শুধুমাত্র এই পথের পথিক হয়ে যাওয়া তার পক্ষে সম্ভব।
সবশেষে একজনের কথা বলবো, তিনি হচ্ছেন শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, যাকে মানুষরা ওয়াহাবি বলে ডাকে, অথচ তিনি ছিলেন আল্লাহর পথের পথিক। সঠিক পথে তিনি দেখাতেন, সঠিক পথে কিভাবে চলতে হবে তিনি সেটা মানুষদেরকে জানাতেন এবং তিনি এই কাজটি করেছেন। তিনি ছোট ছোট চিঠি লিখেছেন, বই লিখেছেন, আজ সেগুলো আমাদের সামনে সোনার হরফে লেখা বিশাল কাজ বলে আমাদের বিবেচিত হচ্ছে। এই ছোট বইগুলো বিশাল কাজ হচ্ছে। তার ছোট্ট একটা বই যদি আপনি পড়েন, কিতাবুত তাওহীদ, আপনি ইবাদতের মধ্যে শিরিক করতে পারবেন না কারোর সাথে। তার একটি বই উসুলুস সালাসা পড়েন, ঈমান আপনার পোক্ত হবে, শক্ত হবে। প্রতিটি বই তার এখন আলোক বর্তিকা হিসাবে মানুষের সামনে উপস্থিত হয়েছে, উপনীত হয়েছে, উপস্থিত হয়েছে। আপনার উচিত সেই কাজটি করা।